আর সকালবেলায় আমরা দীঘার জন্য রেডি হচ্ছি। মোটামুটি প্যাকিং রেডি, আমার এই side bag ready, hand bag আছে, সব আছে, ব্যাগ ফ্যাগ আছে, সব নিয়ে এখন গাড়িতে করে দীঘা যাবো। লাগেজ রেডি হয়ে গেছে। এটা আমার জিপিএসের জন্য লাগবে। বল, বালি নিয়ে খেলার একটা চিপস আছে, বাকিটা কোলাঘাটে নিয়ে নেব। চলো এবার বেরোনো যাক, let's go.
দিয়ে শেষ তিন টাকা দিয়ে মুক্তি কিনে
শুধুমাত্র এক শূন্য চার দশমিক আট ইশক এফএম এ ইশক বেবি।
Taratala cross করছি,
করি একটা ভালো সময়, দিন রাত্রি খারাপ ভালো সবাই যে যার জায়গায় থাকুক, আর এখন আপনার কানে থাকে।
মা ফ্লাইওভার দিয়ে যাচ্ছি এখন।
তুমি না থাকলে মেঘ করে যেত বৃষ্টি হতো না, তুমি না থাকলে সকালটা এত মিষ্টি হতো না।
এখন আমি উল্টোডাঙায় শ্বশুরবাড়ির কাছে। তো এখন বাকিদের এখন শ্বশুরবাড়িতে এখন ইয়ে গেছে, আমার বউ আর ছেলে গেছে শ্বশুরবাড়ি, তো তাদের জন্য ওয়েট করছি। এই যে আসছে এখন, ওই যে হেঁটে হেঁটে আসছে, একসাথে বেরোবো।
গঙ্গা রিভার। কোনটায় দাঁড়াবে, কোনটায় তোমরা দাঁড়াও।
কোলাঘাট ব্রিজ ক্রস করছি, প্রায় চলে এসেছি এবার কোলাঘাট। মোটামুটি কোলাঘাট ব্রিজটা ক্রস করছি, তারপরে ব্রেকফাস্টটা সেরে নেবো। ব্রেকফাস্টটা ছেড়ে একবারে সোজা দীঘা। চলে এসেছি কোলাঘাট। আমরা যেই রেস্টুরেন্টটায় যাই খেতে সেটায় একদম বসার জায়গা নেই, তাই আরেকটা রেস্টুরেন্টে এলাম। এটা এই কোলাঘাট থেকে জাস্ট রাইট টার্নটা নেওয়ার ঠিক আগে আগে।
খাবি না খাবি?
এই যে আমাদের গাড়ি, মাংকুর বাটার, ব্রেড বাটার, আমাদের ডিম পাউরুটি। খাওয়া যাক ডিম পাউরুটি। হুম, ভালো।
ভালো।
তো খেয়ে দিয়ে আবার বেরোবো। সোনপেটিয়া টোল প্লাজা, টোল প্লাজায় যাচ্ছি। সোনাপেটিয়া টোল প্লাজা ক্রস করলাম, মানে এগোচ্ছি আস্তে আস্তে। এখানে অত তাড়াতাড়ি যাওয়া যাবে না, কারণ ট্রাফিকটাই স্লো, রাস্তাটাও সরু আর প্রচুর ক্রসিং, এই জন্য আস্তে আস্তে যাচ্ছি। নন্দকুমার এসে গেছি, এবার এখান থেকে রাইট টার্ন নিয়ে সোজা
না না তুমি একদম
বাজকুল ক্রস করছি। এখনো কাঁথি পৌঁছাইনি। বাজকুল ক্রস করলাম, বাজকুলের ব্রিজটা ক্রস করলাম। উল্টো দিকে জাম, সামনে জাম, চারিদিকে জাম। উল্টো দিকে জামটা ছিল না, উল্টো দিক দিয়ে গাড়ি এসছে। ইনফ্যাক্ট আমিও কিছুটা উল্টো দিক দিয়ে আসলাম, তখন ফাঁকা ছিল, কিন্তু এখন পুরোটা জাম হয়ে গেছে। আস্তে আস্তে এগোচ্ছে, দেখি যাওয়া যাক।
জ্যাম ছেড়িয়ে একটু ওই ডাব খাওয়ার জন্য ডাব।
আমরা এখন ডাবের জল খাবো বলে দাঁড়িয়েছি রেল লাইনের ক্রসিং এখানটায়। তো এইখানটায় একটু ডাবের জল খেয়ে নিই, আমি একটু ডাবের জল খেয়ে নিই, ডাবের জল খেয়ে তারপর বেরোবো আবার।
আচ্ছা আচ্ছা, তাহলে চলে আসবে। আমরা আছি এখানে, দেখো যদি তোমরা ডাব খাবে তাহলে।
আমরা ডাবের জল খেয়ে এগোচ্ছি। এই জায়গাটাকে আমি নাম দিচ্ছি ডাবের জল মোড়, মানে এখানে সবাই ডাবের জল খেতে দাঁড়ায়। এই ডাবের জল খেলাম, ইকো ন্যাচারাল হাব। আর এই ব্রিজটার উপর দিয়ে চলে গেলাম, এই নিচে নদী। আস্তে আস্তে করে যেতে হবে, এটা প্রচুর বাম্পার আছে, একটু আস্তে আস্তে করেই যাব।
তুমি নাচ করো।
কাঁথির মোড়, কন্টাই, এখান থেকে এবার টার্ন নেব right side, Right.
Left turn. Ten, eleven, twelve.
Kanthi cover করলাম, এবার দীঘার দিকে ঘুরে গেলাম।
One, two, three, four, five, six, seven, eight.
চলো গ্রিন লাইনের সাথে সাথে যাই। এই যে এখানে মন্দারমনি, এখান থেকে ন কিলোমিটার, আর দীঘা কুড়ি। এই দিক থেকে বাঁদিকে গেলে মন্দারমনি। এই মন্দারমনির মোড়টা ক্রস করলে পরে একটা দারুণ ভিউ, দুই দিকে ঝাউ গাছ, মাঝখান দিয়ে রাস্তা, দারুণ দারুণ। ও কি মিউজিক! এই যে এই পাশটা আছে উঁচু করা, এটার ওপাশে সমুদ্র, আর আমরা এই যাচ্ছি এই
কিরকম করে
পাহাড়ি রাস্তা দিয়ে। অনেকটা গোয়া গোয়া ফিল আসে এই জায়গাটা দিয়ে গেলে।
কেন আওয়াজ আছে?
বাঁদিকে তাজপুরের রাস্তাটা গেল, আমরা এখন সোজা এগোচ্ছি।
আমরা যাচ্ছি এখন।
ও বাস আসছে, বাস, ওয়াও ওয়াও। দীঘার রাস্তায় খুব জাম, তাই আমাদের marine drive এর রাস্তায় যেতে হয়েছে। এখন marine drive এর রাস্তা দিয়ে যাচ্ছি। এটা এইদিকে সি ভিউ পয়েন্ট আছে, ক্রস করলাম, ক্রস করে এখন সোজা যাচ্ছি দীঘার দিকে। এদিকে রাস্তাটা ফাঁকা আছে, দীঘা পর্যন্ত মেইন রাস্তাটা প্রচণ্ড জাম। আমাদের শংকরপুর থেকে ডাইভারশন করে দিয়েছে, সেই দিক দিয়ে আবার যাচ্ছি। এইটা হলো হোটেল জেপি, যেখানে আমার দাদা আছে আজকে। আর এটা হলো হোটেল পিকু। এই পিকুতে ঠিক হোটেল পিকু লেখা আছে, তার উপরেই যে জানলাটা দেখছো, ওই জানলাটাই হলো আমাদের রুম। আর ওই যে সামনে যে টাওয়ারটা দেখা যাচ্ছে, ওই জায়গাটাই বিচ। বিচের কাছেই মোটামুটি five minutes two three minutes মতন দূরে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky Two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
এই আমরা মোটামুটি রেডি, এটা আমাদের রুম। এই যে সবাই রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। রানাদা সানগ্লাস পরে রেডি, আমিও রেডি। চলো এই যে চাবি দিয়ে লক করে আমরা বেরোবো, খেতে যাব। অনেক দৌড়াদৌড়ি করে এলাম, হোটেল খুঁজে পেয়েছি। তারপর হোটেল খুঁজে পেয়ে একদম পাশাপাশি পেয়ে গেছি, কি লাকি। একসাথে হয়ে গেলে ভালো হতো, যাই হোক বেটার, পাশাপাশি হলে খারাপ নয়, মন্দ নয়, বেটার দ্যান নাথিং। চলো তাহলে যাই, গিয়ে লাঞ্চটা করে আসি। চলো আস্তে সিঁড়ি দিয়ে নেওয়া যাক।
যাই এখন যাই, এখন আমি যাই, তাহলে এখন যাচ্ছি।
আমরা সবাই মিলে এখন একটু বেরিয়েছি লাঞ্চ করার জন্যে, দেখি কোথায় কি খাবারের ব্যবস্থা আছে, একটু দুপুরের লাঞ্চটা করে নেব। হ্যাঁ হোটেলেও করা যেত, কিন্তু আমরা একটু বাইরে রেস্টুরেন্ট খাবার দাবার খুঁজছি, দেখি বাইরে কি খাওয়ার ব্যবস্থা আছে। চলো দেখা যাক বাইরে কি খাওয়া যায়।
চলো আমরা যাই, চলো চলে
চলো চলো চলো।
জার ডিগ্রি, পান্ডা মোমো, আনন্দ পান স্টল, শ্রাবণী হোটেল। আর এগুলো কি আছে এদিকে? Taste of best, taste of best, Albaik fancy dresses, Mitra cafe. ওদিকে কি কি আছে? আলবাইকের ওদিকে আছে ওয়াও মোমো, ওয়াও চাইনিজ, ওদিকে আরো পরপর আছে। চলো দেখে ক্রস করতে হবে, ট্রেন আছে। বাঙ্কু দেখে দেখে, হ্যাঁ টেস্ট অফ বেস্ট, চলো টেস্ট করে দেখি।
বুফা নাকি?
হুম, খাবার দাবার অর্ডার দেওয়া চলছে। আমি একটা এগ থালি খাবো, বেশি কিছু খাবো না, আমার পেটটা ঠিক লাগছে না। এতক্ষণ জার্নি করে এসেছি, তাই জন্য এগ থালি খাবো, কারণ রাত্রিবেলা একটু উল্টোপাল্টা খাবো, তাই জন্য এখন একটু পেটটা ঠিক রাখছি। আর ওরা চিকেন থালি খাবে, ওরা কি খাবে? সবাই মিলে চিকেন,
চিকেন থালি আর
সব চিকেন থালি।
মাটন থালি।
এই মাটনও খাবি? মাটন থালি খেয়ে নে আর কি, রাত্রিবেলায় আমি খাবো, তুই দেখবি।
সব কটাই খাবো।
কাকু হাতটা ধুয়ে নিয়ে বসে পড়ো।
চলো এবার খাবারের অপেক্ষা করছি, এখন খাবারটা আসুক, তারপর খেয়ে তারপর একটু রেস্ট রেস্ট নিয়ে তারপর
দিয়ে আবার হাত দেবে।
হাতটা ধুলে কোথায়?
বিকেলবেলায় যাবো একটু সমুদ্রে।
ওই যে বাইরে খাই ভালো।
আমি জলটা একটু খেয়ে দেখলাম, আবার খেয়ে দেখছি
আমার সমস্যা হচ্ছে আমার ফোর বেড ছাড়া হবে না, খেয়ে তো প্যাসেঞ্জার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
তারপরে তোমার জঙ্গিপুর, সব এখানে তোমাদের এলাকা
তবে কমপ্লিমেন্টারি ও তোমাদের দেবে না, না
ব্রেকফাস্ট জানি
খাবার দাবার ফোন দেখছি।
ঠিকই আছে, কিন্তু
জানি না আছে।
হ্যাঁ হ্যাঁ
একটু সমুদ্রের ভাব লাগছে,
আছে।
জানি না, হয়তো হাওয়ার জন্য একটা সিয়ের অ্যাম্বিয়েন্স আছে, সেই জন্য হতে পারে।
তবে সমুদ্র,
নাইন টু নাইন
এটা তো আর সুইমিং পুল না যে ভাসবে।
কিন্তু খুব পিপাসা পেয়েছে, জলটা খেয়েই নিলাম।
আগে গিয়ে ডুব দিতে চলে গেছে।
সবাই অপেক্ষা করছে কখন খাবারটা আসবে।
বিকালে তো ওখানে তো বিকালে চারটে পাঁচটা অবধি দেখেছি।
এরা মোবাইল দেখছে।
মানে এক হয় একটা বারোটার দিকে আর হয় বিকেল, এই টাইমটায় থাকে না তো সব সব
ওই বিচটা
যাক, আমি জল খেয়েছি, জল
সমুদ্রে চলে যায়।
ক্রাউড ক্রাউডটা খুব বিচ্ছিরি ক্রাউড হয়ে গেছে
খেয়ে ভালো লাগছে।
ওল্ড দীঘায় তো।
ওল্ড দীঘার বিচটা।
এই যে সবার এখন খাবার দাবার এসে গেছে, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। আমার ডিমের থালি, বাঙ্কু চিকেন থালি, মানে বাঙ্কু চিকেন থালি, ওটা বাঙ্কু তো একটুখানি খাবে, ওই পাতের থেকেই একটু চিকেন দিয়ে দেবে।
আমি এখন তো জল খাবোই না।
আর ওদিকে রিজু খাবে কি?
আমি লেবু খাই না।
রিজু কি খাচ্ছিস?
ওই বোতলটা নিলাম।
মাটন মাটন থালি।
আরে সাবাস,
আমি আবার নিয়ে নিয়েছি তোমাকে।
জয় মা কালী পাঠা বলি।
জয় মা কালী দেখুন।
আর
ভালোই স্বাদটা, ভালোই বেশ
বেশ খাওয়া দাওয়া বেশ ভালো।
বাহ, তাহলে আমি আর বেশি ওয়েট করবো না, আমিও শুরু করছি, আমিও খাওয়া শুরু করে দিই, টেস্টটা যখন ভালো বলছে।
আইতে দিন।
হুম, খাও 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 খাও। ভালো চিকেনটা ভালো হলেই ভালো বাবা, খাওয়া হচ্ছে
আমার মন বাঁচলো এবার।
আমি এখনও আলু পটলের তরকারিটাই খাচ্ছি, কারণ আলু পটলের তরকারিটা বেশ টেস্টি হয়েছে। ডাল ডিম, ডাল আছে, ডিম আছে। এমনি কি করে খাবে?
মুখে ঢেলে দাও, আমি দেবো ঢেলে।
হুস করে ঢাকনাটা খুলে।
না না ধরে আছি।
আইসক্রিম খাওয়া হচ্ছে, আমি খাবো না আইসক্রিম, ঠান্ডা লেগে যাবে।
পিম্পল।
এখন যাওয়া হবে বিচে, ঘুম দিয়ে তারপরে আবার সন্ধ্যেবেলায় বিচে যাওয়া হবে, বিচে।
খাওয়া দাওয়া হয়েছে, খাওয়াটা ভালোই ছিল। এত বেলা হয়ে গেছে, কিন্তু খাবারটা যেটা ছিল খেয়ে বেশ টেস্ট পেলাম, বেশ টেস্টি। এখন একটু যাই, একটু বিচটা দেখে আসি। এত দূর এলাম, বিচটা না দেখলে হয়। যাই একটু খেয়ে একটু বিচটা দেখে তারপর গিয়ে একটু রেস্ট নিতে হবে। দেখে ট্রেন দেখে শুধু ভিড় দেখো, ভিড় আজকে প্রচুর ভিড়। মানে গরমের ছুটিটা শেষ হয়ে আসছে, গরমের ছুটি শেষ হয়ে আসছে, এই এই উইকেই মোটামুটি গরমের ছুটি শেষ হয়ে যাবে বাচ্চাদের। তো সবাই এখন চলে এসছে এই লাস্ট মোমেন্ট। ওই দিকটা হেভি মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হওয়ার একটা হাই চান্স। আজকে সুইমিং পুলেই চান হবে বৃষ্টির মধ্যে মনে হচ্ছে। ওহ বাবা গো বাবা, এই চলে এসছি, ঠান্ডা হাওয়া, চলে আয়। ও প্রচন্ড হাওয়া। ভাগ্যিস ডেড ক্যাটটা এনেছিলাম, যদি কাজে দেয়। মনে হচ্ছে এবার বৃষ্টিটা নামবে, ওদিকে মনে হচ্ছে বৃষ্টিটা যেন নেমে গেছে। দেখাই একটু ওদিকটা।
ওই দিকটা কিন্তু একটু ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে আছে, কে জানে হয়তো বৃষ্টিও হচ্ছে। পুরো ওই দিকটা না ধোঁয়াশে হয়ে গেছে।
ঠিক ওয়েদার। আমি তাই বললাম যে ফোরকাস্ট, আমি যে ফোরকাস্ট এ করেছি যে ক্লাউডি অ্যান্ড রেনি।
হ্যাঁ কালকে বৃষ্টি হয়েছে মনে লাগে, হেভি বৃষ্টি হয়েছে।
কালকে ওখানে হয়েছে, আমাদের এখানে হয়েছে, কিন্তু হেভিটা হয়নি, অল্প অল্প স্বল্প হয়েছে।
চলো দেখে মাঙ্কু ঘোড়া,
পাটি জল দিয়ে আসি। আর জল জল দিয়ে আসি।
উফ কি হাওয়া, হেভি হাওয়া হচ্ছে। মাথায় চুল নেই তাই বুঝতে পারছেন না, কিন্তু হাওয়া কিন্তু দারুণ দিচ্ছে। চলে এলো জল, পা অব্দি জল চলে এসছে। আহ জলটা উল্টো দিকে যাচ্ছে আবার, হেভি টানছে, সব টেনে নিয়ে চলে যাচ্ছে। এই তো বাঙ্কু, দেখছিস বাঙ্কু কিরকম জল আসছে? একটু সন্ধ্যেবেলায় হাঁটতে বেরিয়েছি, চারিদিকে দোকানপাট, বাস্কিন রবিন্স, বিগ চিকেন, প্রচুর মানে ওই সি শেল দিয়ে বানানো ডেকোরেশন, শঙ্খ, প্রচুর দোকান। এইদিকে আসো, এইখানটায় প্রচুর গাড়ি, এই যে প্রচুর গাড়ি আছে। আর বাঙ্কু বায়না করছে। এতক্ষণ আজকে সারাদিন গাড়িতে চড়ে এসছে তো, তাই জন্য এখন অতটা ইন্টারেস্ট নেই। এই নামবো কোথা দিয়ে? ওয়াও চায়না। আর এদিকে সব মানে জনস্রোত যাকে বলে। আজকে নাকি ভিড় আছে, কালকে নাকি আরও ভিড় হবে। মানে কালকে এর থেকেও যদি বেশি ভিড় হয়
আলটিমেট বাবু
তাই ভাবছি। Holy cow, central canteen,
বেশ লিচু দাদা, এই লিচু দাদা, এই লিচু দাদা।
জনস্রোত জনস্রোত।
এইদিকের দোকানগুলো একটু ফাঁকা আছে, অতটা ভিড় নেই, রাস্তার উপর যা কনজেশন। এই সব হোটেল আছে এখানে পর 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 পর, এগুলো সব সি ভিউ হোটেল। আর সিটা একটু দূরেই, মানে অ্যাকচুয়ালি ভিউ সেরকম পাওয়া যাবে না, মন্দারমনির মতন নয়, ঠিক আছে, সব খাওয়ার হোটেল।
না, এগুলো কাঁকড়া সত্যি।
এই যে অক্টোপাস, স্কুইড,
এ বাবা, এ যাবে।
শঙ্কর মাছ,
না মা, মা লোটে মাছ খাবো।
চিকেন আছে, এই কাঁকড়া আছে,
সরিষার তালে কাঁকড়া কাটবে।
এটা লটিয়া।